ইন্ডিয়ার ক্রিকেট বোর্ড কীরকম?
বিসিসিআই বা ভারতীয় ক্রিকেট বোর্ড হল ভারতের ক্রিকেটের প্রধান নিয়ন্ত্রক সংস্থা। এটি বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ডগুলোর মধ্যে অন্যতম। এর সদর দপ্তর মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে অবস্থিত। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
যাই হোক, ইন্ডিয়ার ক্রিকেট দলের আহ, মাসিক আহ, আয় সম্পর্কে যদি কিছু বলতেন, এমনকি A category, B category, C category, D category, এইরকম ক্যাটাগরি হিসাবে লোকজন যারা আছে খেলোয়াড়, তাদের যদি বলতেন তারা কিভাবে কিভাবে চলাচল করতেছে।
ভারতীয় ক্রিকেট দলের খেলোয়াড়দের বেতন মূলত তাদের পারফরম্যান্স, অভিজ্ঞতা এবং তারা কতগুলো ম্যাচ খেলেছেন তার উপর নির্ভর করে। বোর্ড খেলোয়াড়দের চারটি প্রধান শ্রেণীতে ভাগ করেছে: এ প্লাস, এ, বি এবং সি। এ প্লাস ক্যাটাগরির খেলোয়াড়রা সবচেয়ে বেশি বেতন পান, এরপর এ, বি এবং সবশেষে সি ক্যাটাগরির খেলোয়াড়রা। এছাড়াও খেলোয়াড়রা ম্যাচ ফি, স্পন্সরশিপ এবং বিজ্ঞাপন থেকেও উল্লেখযোগ্য পরিমাণ আয় করেন।
ও, তো এই ক্যাটাগরি কতজন লোক আছে ইন্ডিয়া খেলোয়াড়ের ভিতরে?
বর্তমানে এ প্লাস ক্যাটাগরিতে চারজন খেলোয়াড় আছেন। তারা হলেন রোহিত শর্মা, বিরাট কোহলি, জাসপ্রীত বুমরাহ এবং রবীন্দ্র জাদেজা। আপনি যদি চান, আমি এই খেলোয়াড়দের সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
অবশ্যই এই চারজন সম্পর্কে যদি কিছু আলোচনা করতেন।
অবশ্যই। রোহিত শর্মা, বিরাট কোহলি, জাসপ্রীত বুমরাহ এবং রবীন্দ্র জাদেজা প্রত্যেকেই ভারতীয় ক্রিকেট দলের গুরুত্বপূর্ণ সদস্য। রোহিত শর্মা বর্তমানে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক এবং তিনি একজন অসাধারণ ব্যাটসম্যান। বিরাট কোহলি বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে পরিচিত। জাসপ্রীত বুমরাহ হলেন দলের প্রধান পেস বোলার এবং রবীন্দ্র জাদেজা দলের অন্যতম সেরা অলরাউন্ডার। আপনি যদি এই খেলোয়াড়দের সম্পর্কে আরও কিছু জানতে চান, তবে জিজ্ঞাসা করতে পারেন।
যাই হোক, বি ক্যাটাগরিতে কে কে আছেন ইন্ডিয়ার ভিতরে?
বি ক্যাটাগরিতে আছেন সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল এবং শ্রেয়াস আইয়ার। আপনি যদি এই খেলোয়াড়দের সম্পর্কে আরও কিছু জানতে চান, তবে জিজ্ঞাসা করতে পারেন।
এই চারজনই বিটি ক্যাটাগরি না আরো আছে?
হ্যাঁ, বি ক্যাটাগরিতে এই চারজন খেলোয়াড় ছাড়াও আরও কয়েকজন আছেন। তারা হলেন লোকেশ রাহুল, মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ এবং শুভমান গিল। তাদের সম্পর্কে আপনার কোনো বিশেষ আগ্রহ থাকলে জানতে পারেন।
অবশ্যই যদি খেলোয়াড় সম্পর্কে যদি কিছু ডিটেলস বলতেন।
অবশ্যই, লোকেশ রাহুল ভারতীয় দলের অন্যতম সেরা ওপেনার। তিনি তার মারকুটে ব্যাটিংয়ের জন্য পরিচিত। মোহাম্মদ শামি দলের প্রধান পেস বোলার এবং তিনি তার সুইং বোলিংয়ের জন্য বিখ্যাত। মোহাম্মদ সিরাজও একজন প্রতিভাবান পেস বোলার এবং তিনি তার গতির জন্য পরিচিত। শুভমান গিল দলের তরুণ ওপেনার এবং তিনি ইতিমধ্যেই বেশ কয়েকটি অসাধারণ ইনিংস খেলেছেন। এই খেলোয়াড়দের সম্পর্কে আপনার যদি আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা, যাই হোক, এবারে সি ক্যাটাগরি কি আছে, ডি ক্যাটাগরি আছে, এদের ভিতরে কে কে আছে সি ক্যাটাগরিতে যদি বলতেন।
সি ক্যাটাগরিতে আছেন শার্দুল ঠাকুর, উমেশ যাদব, শিখর ধাওয়ান, যুজবেন্দ্র চাহাল এবং হনুমা বিহারী। আপনি যদি এই খেলোয়াড়দের সম্পর্কে আরও কিছু জানতে চান, তবে জিজ্ঞাসা করতে পারেন।
অবশ্যই, যে এই খেলোয়াড় সম্পর্কে যদি ডিটেলস বলতেন।
শার্দুল ঠাকুর একজন অলরাউন্ডার, যিনি পেস বোলিং এবং ব্যাটিং উভয় ক্ষেত্রেই পারদর্শী। উমেশ যাদব অভিজ্ঞ পেস বোলার এবং তিনি তার সুইং বোলিংয়ের জন্য পরিচিত। শিখর ধাওয়ান দলের অন্যতম সেরা ওপেনার এবং তিনি তার মারকুটে ব্যাটিংয়ের জন্য বিখ্যাত। যুজবেন্দ্র চাহাল দলের প্রধান স্পিন বোলার এবং তিনি তার লেগ স্পিনের জন্য পরিচিত। হনুমা বিহারী দলের অন্যতম সেরা টেস্ট ব্যাটসম্যান। এই খেলোয়াড়দের সম্পর্কে আপনার যদি আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।
যাই হোক, ডি ক্যাটাগরিতে কি কি আছে জানেন?
ডি ক্যাটাগরিতে আছেন ঋতুরাজ গায়কোয়াড়, নভদীপ সাইনি, কে এস ভারত এবং প্রসিদ্ধ কৃষ্ণ। এই খেলোয়াড়দের সম্পর্কে আপনার যদি আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।
এদের সম্পর্কে যদি ডিটেলস বলতেন।
অবশ্যই। ঋতুরাজ গায়কোয়াড় একজন তরুণ ওপেনার, যিনি ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করে আসছেন। নভদীপ সাইনি একজন দ্রুতগতির pace bowler. K S Bharat wicket keeper batsman এবং প্রসিদ্ধ কৃষ্ণ একজন উদীয়মান পেস বোলার। এই খেলোয়াড়দের সম্পর্কে আপনার যদি আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।
ও, যাই হোক, এ প্লাস ক্যাটাগরির স্যালারি কত করে ইন্ডিয়াতে দিচ্ছে?
এ প্লাস ক্যাটাগরির খেলোয়াড়রা বছরে সাত কোটি রুপি বেতন পান। আপনি যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান, তবে জিজ্ঞাসা করতে পারেন।
সাত কোটি টাকা!
হ্যাঁ, ঠিক বলেছেন। এ প্লাস ক্যাটাগরির খেলোয়াড়রা বছরে সাত কোটি রুপি বেতন পান।
তো মাসে ইনকাম কত মাসে?
আপনার যদি আরও এ প্লাস ক্যাটাগরির খেলোয়াড়দের মাসিক আয় প্রায় আটান্ন লক্ষ তেত্রিশ হাজার টাকা।
ও, আর বি, সি, ডি এগুলোর বেতন কত বলেন?
বি ক্যাটাগরির খেলোয়াড়রা বছরে পাঁচ কোটি রুপি বেতন পান। সি ক্যাটাগরির খেলোয়াড়রা বছরে তিন কোটি রুপি বেতন পান। আর ডি ক্যাটাগরির খেলোয়াড়রা বছরে এক কোটি রুপি বেতন পান। আপনি যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান, তবে জিজ্ঞাসা করতে পারেন।
এদের মাসিক ইনকাম বলেন, মাসিক।
বি ক্যাটাগরির খেলোয়াড়দের মাসিক আয় প্রায় একচল্লিশ লক্ষ ছেষট্টি হাজার টাকা। সি ক্যাটাগরির খেলোয়াড়দের মাসিক আয় প্রায় পঁচিশ লাখ টাকা। আর ডি ক্যাটাগরির খেলোয়াড়দের মাসিক আয় প্রায় আট লক্ষ তেত্রিশ হাজার টাকা।
ও, তো যাই হোক, এদের বোর্ডের মাসিক ইনকাম কত? ইন্ডিয়ার বোর্ড, ক্রিকেট বোর্ডের ইন্ডিয়ার মাসিক ইনকাম।
ভারতীয় ক্রিকেট বোর্ডের মাসিক আয় প্রায় তিনশো পঞ্চাশ কোটি রুপি। এই বিশাল আয়ের মূল উৎস হল টেলিভিশন সম্প্রচার স্বত্ব, স্পন্সরশিপ এবং আইপিএল থেকে প্রাপ্ত আয়।
ও, তো যাই হোক, তো এবার যদি তার আর বিশেষ পারফরমেন্স হিসাবে যদি কিছু বলতেন।
ভারতীয় ক্রিকেট দলের খেলোয়াড়দের পারফরম্যান্স সত্যিই অসাধারণ। রোহিত শর্মা এবং বিরাট কোহলি, এই দুইজন ব্যাটসম্যান তো বিশ্বসেরা। জাসপ্রীত বুমরাহ এবং মোহাম্মদ শামি।